এটার একটা গল্প আপনারা অনেক সময় শুনে থাকবেন, প্যান্ট কাটার গল্পের মতো। সে একজন বাবা বলছে যে আমি তো প্যান্ট কিনছি, নামাজি মানুষ, তো স্ত্রীর বলছে তুমি চার আঙ্গুল কাটে দিও। তো একদিনে কাটে নাই, তো দ্বিতীয় দিন মেয়েরে বলছে তুমি আমার প্যান্টের চার আঙ্গুল কাটে দিও, ও কাটে নাই। তো পুত্রবধূরে বলছে মা তুমি আমার প্যান্টের চার আঙ্গুল কাটে দিও। তো তিন দিনে তিনজন পরবর্তীতে নির্দেশ আসার পর তিনজনেই চার আঙ্গুল করে কাটছে। এবার কি আর প্যান্ট থাকবে না? হাফ প্যান্ট হয়ে যাবে না। তো ইসলামকে কেউ কেউ এসে কাটছে, কাটতে কাটতে ইসলামকে শর্টকাট ইসলাম বানায় ফেলছে। আবার যখন বলছে যে আমারটা চার আঙ্গুল লম্বা হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে, তুমি চার আঙ্গুল একটু বাড়ায় দিও, তো একজন বাড়াইছে। এভাবে তিনজন কি বলছে, তিনজনই বাড়াইছে। তো ওই প্যান্ট আর প্যান্ট হবে না, ওই প্যান্ট তখন কি হয়ে যাবে, রাস্তার ঝাড়ু দেওয়ার মতো নিচে পায়ের নিচে নেমে যাবে। তো ইসলামকে একদল বাড়িয়েছে, যেরকম রাফিজিরা ইসলামকে কাটছাট করেছে, খারিজিরা ইসলামকে কাটছাট করেছে, জাবরিয়ারা ইসলামকে কাটছাট করেছে, কদরিয়ারা ইসলামকে কাটছাট করেছে, বেরলবিরা এরা ইসলামকে এসে আবার এর মধ্যে কি করছে, বাড়াইছে। এই যে মাজার পূজারীরা এসে দেখবেন বাজাই বাড়াইছে। শবে বরাতের নামাজ এই পদ্ধতিতে পড়তে হবে, প্রথম রাকাতে এই সূরা পড়তে হবে, এরপরে এই এই সূরাগুলো পড়তে হবে, বারো রাকাত পড়তে হবে, এই নিয়মে পড়তে হবে, এরপরে প্রত্যেক দুই রাকাতের পরে এই তাসবিহগুলো এতবার পড়তে হবে। বলেন এইগুলার কোন জায়গায় এটার দলিল আছে, কোন জায়গায় এটা আছে? আমরা তো মরে যাই নাই, আমরা তো আছি, পারলে দেখাক আইসা সহি সনদে কোথায় আছে এটা আমাদেরকে দেখাক। আমরা তো পালায়াও যাই নাই, আমরা আমাদের উম্মত আমাদের ভাইদেরকে রেখে পালায়া যাই না, যে একটা কথা বলে চলেও যাই নাই যে এই কথাটা চ্যালেঞ্জ না করতে পারবো। কারণ আপনাদেরকে একটা কথা এজন্য বলা হয় যাতে করে আপনারা সঠিক পথে চলেন। তো যেরকম ইসলামের মধ্যে বাড়ানোটাও অপরাধ, ইসলাম থেকে ছাঁট করাটাও সেটাও কি বলেন সমান অপরাধ, সমান অপরাধ। এই জন্য ইসলামকে আমরা মানব যেভাবে ইসলাম নাজিল হয়েছে। ইসলামকে বাড়ানো অবস্থায়ও মানব না, আবার কমানো অবস্থায়ও মানব না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। এই জন্য শবে বরাত সম্পর্কে একদম শর্ট শর্ট কথাগুলো বলছি। এক নাম্বার যে কাজ, এই লাইলাতুম মিন নিসফি শাবান অনেকগুলো সহিহ হাদিস দ্বারা এটা সাব্যস্ত, অর্থাৎ এই শাবানের মধ্যরাত্রি। বলবেন এই জায়গাগুলোতে আমরা কি করব? এক নাম্বার, আমরা ঈশা এবং ফজরের নামাজটা এই রাত্রিতে জামাতের সাথে পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে যদি আপনি কোনো কিছু ইবাদত বন্দিগি কিছু নাও করতে পারেন, তো হাদিসের মধ্যে তো আছে যে ব্যক্তি ঈশা এবং ফজরের নামাজ জামাতে পড়লো সে যেন সারা রাত ইবাদত করার নেকি পেল। সুবহানাল্লাহ। তো সমস্যা কোথায়? আপনি তো শুরু আর শেষটা যেটা হাদিসের মধ্যে আছে, যদি নাও পারেন দুর্বলতার কারণে, তো কমপক্ষে তো একটা সিস্টেমে পাওয়া যাবে। যেই ব্যক্তি আপেল খাওয়ার ভিটামিন না পায়, কমপক্ষে যদি কেউ কম দামে টমেটো কিনেও খায়, ওই কমতিটা পূরণ হয়ে যাবে। যদি পূর্ণাঙ্গ রাত সে ইবাদতের মধ্যে নাও কাটাতে পারে, এশা এবং ফজরের নামাজ যদি তার মধ্যে ওই ভিটামিনটা ঠিকই চলে আসবে, সে ফজিলত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর যে কাজ, নফল নামাজ পড়া চাই। নফল নামাজের জন্য কোনো নির্দিষ্ট পদ্ধতি নাই। আপনারা এমনি এখন দুই রাকাত নামাজ অনেক সময় পড়েন না, সালাতুল হাজত পড়েন, নফল পড়েন, যেভাবে পড়েন ঠিক ওইভাবে। এর জন্য কোনো সূরাও নির্দিষ্ট নাই, রাকাতও নির্দিষ্ট নাই। আল্লাহ রাসূল বলেন সালাতুল লাইলি মাসনা মাসনা ফাসাইদা, রাতের বেলায় নামাজ পড়বা দুই রাকাত দুই রাকাত করে পড়ো, যত ইচ্ছে তত পড়ো, চার রাকাত চার রাকাত পড়তে পারো, তার থেকে বাড়ায়াও পড়তে পারো। আপনি এক সালামে চার রাকাত পড়বেন, বা প্রত্যেক দুই রাকাতের পর বৈশা তাশাহুদ করে আবার উঠবেন আবার উঠবেন, এভাবে যদি বারো রাকাতও করেন পড়েন। আল্লাহ রাসূল বলেছেন ফাসাইদা, তবে উত্তম হলো কি কয় রাকাত কয় রাকাত? সালাতুল লাইলি মাসনা মাসনা, দুই রাকাত। এখানে নফল নামাজ পড়া কোন। তিন নাম্বার তওবা করা, আল্লাহর কাছে তওবা করা। তওবার অর্থ তিনটা। এক নাম্বার পিছনের যত গুনাহ আছে সেজন্য অনুতপ্ত হওয়া, দুই নাম্বার ওটা ছেড়ে দেওয়া, আর তিন নাম্বার সামনে না করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া। যদি কোনো হকুল ইবাদ হয় সেটা আদায় করে দেওয়া, অন্য হকুল ইবাদ হয় তাহলে তার কাছ থেকেও ক্ষমা চাওয়া। চার নাম্বার যে কাজটা করবো তেলাওয়াত করব, কারণ তেলাওয়াতের এই রাত্রে জাগ্রত করার কথা হাদিসের মধ্যে আসছে। এই রাত্রে তেলাওয়াত করলে আলাদাভাবে নেকির কথাও বলা হয়েছে, এজন্য তেলাওয়াত করব। পাঁচ নাম্বার দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে দোয়া করার কথা অনেকগুলো হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা এই রাত্রে সবাইকে ক্ষমা করে দেন। কয়েক শ্রেণীর মানুষের নাম বলছেন, এটা একটু পরে বলতেছি। ছয় নাম্বার এই রাতের আর একটা ইবাদত হলো সদকা করা। কি করা বলেন? সদকা করা। অনেক গরিব মানুষ অনেক সময় আসে, অথবা মসজিদে কেউ দান করতে চান বিভিন্ন জায়গায়, তো এই রাত্রেও কিছু সদকা করা যায়, অল্প হোক নিজের সামর্থ্য অনুযায়ী হোক সদকা করা। আর সাত নাম্বার শবে বরাত উপলক্ষে যে আমল, সেটা হলো পরের দিন পনেরো তারিখ রোজা রাখা। পনেরো তারিখ কি রাখা বলেন? এই জন্য যারা রোজা রাখবেন পাঁচটা দশ পর্যন্ত খাবেন, পাঁচটা কয় পর্যন্ত? হ্যাঁ, এরপরে না খাওয়া। এরপরে আরো এক মিনিট সময় থাকে এগারো, তো দশ পর্যন্ত খাবেন, কারণ অনেক সময় দেখা যায় ঘড়ির টাইম একটু অ্যাবর ডাবর থাকতে পারে।
এটা হলো শবে বরাতের অনুযায়ী করণীয় যেই কাজগুলো এই লাইলাতুন মিন নিসফি শাবানের মধ্যে বর্জনীয়, সেই বিষয়গুলো লক্ষ্য রাখা। আতশবাজি করে অনেক বাচ্চারা আছে, একটু বোম ফুটায়, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি করে, এগুলো না করা। এই রাত্রকে কেন্দ্র করে আলাদা আলোকসজ্জা না করা, হ্যাঁ সোডিয়াম লাইট ইত্যাদি ইত্যাদি এগুলো না করা। এরপরে এই রাত্রের আলাদা বিশেষ এবাদত মনে কইরা আপনি খান, রুটি হালুয়া খান, সমস্যা নাই, প্রত্যেকদিন খাইতেন সেই হিসাবে খান। এই রাত্রকে আলাদা করে যে রাত্রে সুন্দর গোল গোল রুটি আর হালুয়া এক সময় হুজুর বাড়ি বেশ এগুলোর দাওয়াত দিয়ে যেত, বাটি ভরে দিয়ে যেত। আলহামদুলিল্লাহ এখন কেউ দেন, আলহামদুলিল্লাহ বলেন। মানুষের মধ্যে আস্তে আস্তে সহি বুঝগুলো আসতে শুরু করেছে। আল্লাহ তাআলা ইসলামী শরীয়তের পূর্ণাঙ্গ বুঝ সকলকে দিয়ে দেন, সুবহানাল্লাহ, আমিন। এরপর এই রাত্রে আরো বেশ কিছু বিষয় যেগুলো জানা দরকার। আল্লাহ রাত্রা আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তবে কয়েক শ্রেণীর মানুষের কথা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, এত দামি রাত্রে, যেই রাত্রে আমভাবে মানুষকে ক্ষমা করে দেয়া হয়, সেই রাত্রে কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, যারা আল্লাহ তাআলার ক্ষমা এবং রহমত দয়া পাওয়ার থেকে বঞ্চিত থাকে। এক নাম্বার মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা আল্লাহর সাথে কি করে? শিরিক করে। আল্লাহ তাআলা আমাদের শিরিক থেকে হেফাজত করেন, আমিন। দুই নাম্বার হিংসুক, যারা মানুষকে হিংসা করে, মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত রাখেন। তিন নাম্বার, যারা নিজের নিকট রক্তের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে ক্ষমা করবেন না। যত বড় বেশি ইবাদত করুক না কেন, যত বেশি ক্ষমা চাক না কেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে ক্ষমা করবেন না। চার নাম্বার, যারা টাকনুর নিচে কাপড় পরে, হাদিসের মধ্যে আসছে যারা কি করে, যারা টাকনুর নিচে কি করে কাপড় পরিধান করে। এই কথাটা ভালো করে মনে রাখেন, নামাজের সময় আসলেই শুধুমাত্র প্যান্ট ভাঁজ করে, আর অন্য সময় সব জায়গায়। অথচ হাদিসের মধ্যে, আচ্ছা বলেন, এই প্যান্ট একটু টাকনার নিচে পরার দ্বারা কোনো ফায়দা আছে? শরীরে শক্তি বাড়ে, চেহারার মধ্যে নূর বাড়ে, নাকি কোনো ধন সম্পদ আসে? তাহলে যেটা দুনিয়াতেও কোনো ফায়দা নাই, এমন মজাহীন গুনাহ কেন করব? এটা এমন একটা গুনাহ যার দুনিয়াতে কোনো স্বাদই নাই। আল্লাহ রাসূল বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যার টাকনার নিচে কাপড় থাকবে সে জাহান্নামে যাবে। কত কঠিন কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। পাঁচ নাম্বার, অবাধ্য সন্তান, অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার অবাধ্য হয়েছে আল্লাহ তাআলা এই আম ক্ষমার রাত্রেও তাকে ক্ষমা করবেন না। এজন্য আমরা যদি কারো পিতামাতাকে কষ্ট দিয়ে থাকি, আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার লক্ষ্যে পিতামাতার কাছে গিয়ে ক্ষমা চেয়ে তাদের সন্তুষ্টি করব। কারণ আল্লাহর রসুল বলেন, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদাইন, সন্তানের পক্ষ থেকে যদি আল্লাহ তাআলাকে সে সন্তুষ্ট করতে চায় তাহলে তার পিতামাতাকে যেন আগে সন্তুষ্ট করে দেয়। কারণ হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টির মধ্যে নিহিত রয়েছে। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, এবং পিতামাতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলারও অসন্তুষ্টি নিহিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার সাথে সৎ, মুলায়েম, নরম, ভালো ব্যবহার, উত্তম ব্যবহার করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা কত সুন্দর বলছেন, অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহর কাছে দোয়া করতে বলছেন এবং বলছেন ওয়ালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে কোনো ধরনের কষ্টদায়ক কোনো কথা বলবে না। অনেক সময় বলে ফেলি মাকে, এই আপনি শুধুমাত্র বিরক্ত করা কথা বলেন। অনেক সময় অনেকে শব্দে আমরা তুমি খালি বক বক করো, নাউজুবিল্লাহ বলেন। মাকে বাবাকে এই ধরনের শব্দ প্রয়োগ করি অনেক সময় সন্তানরা। অথচ ছোটবেলায় আমি কতবার মা মা করতাম, কোনোদিন মা বিরক্ত হয়েছেন বলেন? কিন্তু আজকে আমার মা যদি একটা বারবার কথা বলে, আমি তো ছোটবেলায় কত কিছু মা বাপকে চাইতাম, কিন্তু আজকে আমার কাছে একটু বেশি চাওয়াতে আমি বিরক্ত হয়ে যাই। অথচ আল্লাহ বলেন ওয়ালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে কষ্টদায়ক কোনো কথা বলো না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে একেবারে নরম ভাষায় কথা বলো। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন জানাহাযুল্লি মিনার রহমা, তাদের উপরে একেবারে রহমতের ডানা বিছায় দাও। একটা মুরগি তার বাচ্চাগুলোকে চিলের থাবা থেকে, বাজ পাখির থাবা থেকে রক্ষা করার জন্য কি করে, সমস্ত বাচ্চাগুলোকে তার ডানার মধ্যে নিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন তাদের উপরে জানাহাযুল্লি মিনার রহমা, একেবারে দয়ার ডানা মিলিয়ে দাও, অর্থাৎ তাদের উপরে যেন কোনো ধরনের কষ্ট বিপদ না আসতে পারে। আল্লাহ তাআলা প্রত্যেক সন্তানকে তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করার তৌফিক দান করেন, আমিন। এরপরে যারা মদ্যপানে অভ্যস্ত, আল্লাহ তাআলা তাদেরকেও এই রাত্রে ক্ষমা করবেন না। সাত নাম্বার, যে সমস্ত ব্যক্তিবর্গ কোনো মুসলমান ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে, হত্যাকাণ্ডে জড়িত, আল্লাহ তাআলা এই রাত্রে তাদেরকেও ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করবেন না। সিগারেট, বিড়ি, এই ধরনের কাজগুলো, এগুলো দুনিয়াতে তো এক কষ্টদায়ক কাজ, অশান্তি, কিন্তু এটা যদি নেশায় পরিণত হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা কিন্তু তাদেরকেও মাফ করবেন না। এটা নেশায় পরিণত হওয়া যাবে না। হ্যাঁ, কেউ একজন ভুলে খাইছে বন্ধু বান্ধবের সাথে, ক্ষমা চেয়ে নেয়, এটা অনর্থক কাজ। ওই যেরকম টাকনার নিচে কাপড় পরাটার কোনো ফায়দা নাই, সিগারেটের দ্বারা দুনিয়াতে কোনো ফায়দা নাই যে যদি পাঁচটা খাই তাহলে একটু শক্তি শক্তি লাগে এমন।
যারা সিগারেট খায় আরো অযথা কাশতি থাকে আর ভাগ হয়ে যেতে থাকে। এরপরে সিগারেট এমন দুনিয়াতে কোন স্বঘোষিত অপরাধী যদি কোম্পানি থাকে সেটা হলো সিগারেট কোম্পানি। এর গায়ে, প্যাকেটের গায়ে লেখা থাকে, কি থাকে বলেন তো? ধূমপান। কথা বলেন না, ধূমপান কি? অন্য সবগুলোতে ফায়দা লিখে দেয়, তো এখানে ক্ষতি লিখে দিয়েছে, তারপরেও আমরা খাই। তো ওই একমাত্র কোম্পানি যে নিজের অপরাধকে স্বীকৃতি দিয়ে বিক্রি করতেছে। একই কথা, এই জর্দা, তামাক, এই সমস্ত যেগুলো দুর্গন্ধ হয়, মানুষকে কষ্ট দেওয়া হয়, ইজাউল মুসলিমে হারাম। কোন মানুষকে কষ্ট দেওয়া এটাও হারাম। একজনের জর্দা খাওয়া, একজনে অনেক সময় তো এখন থেকে পান যে পরিমাণ খায় রাস্তাঘাটে এখানে ওখানে যেভাবে ফেলায়, এটাও বিরক্তিকর। খান, তবে শালীন থাকেন। তবে এমন দুর্গন্ধযুক্ত জর্দা যেগুলো অন্যকে কষ্ট দেওয়া হয়, যেটা তামাক, যেটা এটার মধ্যে আস্তে আস্তে নেশার মতো তৈরি হয়ে যায়, এগুলো সেবন না করা এটাও জায়েজ নেই।
মহিলাদের ক্ষেত্রে ঠাকুরের উপরে নামাজ কাপড় পরা তো।
আপনি ওটা তো মহিলাদের টাকনার উপরে কাপড় উঠাইলে হারাম, ওটা পুরুষদের জন্য। জি ঠিক আছে। আজকে একটা সময় নাই, ছোট একটা গল্প শোনাইতে চাইছিলাম, গল্পটা।